গারুলিয়া পৌরসভার বোর্ড মিটিং শুরু হওয়ার আগেই তুমুল গন্ডগোলে জড়ালেন পৌর প্রতিনিধিরা। পরিস্থিতি সামাল দিলেন পৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Garulia পৌরসভার বোর্ড মিটিং শুরু হওয়ার আগে গারুলিয়া পৌরসভার নির্দল পৌরপিতা মাকসুদ হাসান তার ওয়ার্ডে কোনো উন্নয়নের কাজ হচ্ছে না এবং গারুলিয়া পৌরসভা এলাকাতেও কোনো কাজ হচ্ছে না বলে দাবি করে গারুলিয়া পৌরসভা ভবনে চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই সময় পৌরসভার ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেসের পৌরপিতা ও পৌরমাতাদের সাথে বাগযুদ্ধে জড়ান নির্দল পৌরপিতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এগিয়ে আসেন পৌরপ্রধান। দীর্ঘক্ষণ চলে বাগবিতণ্ডা। এরপর সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গারুলিয়া পৌরসভার নির্দল পৌরপিতা মাকসুদ হাসান, পৌর পরিষদ সদস্য সুব্রত মুখোপাধ্যায় ও পৌরপ্রধান রমেন দাস জানান,
সমস্যা নেই, চেয়ারম্যান আমাকে ভাবে বানর, বুঝলে? ও বাজাচ্ছে ডমরু, আমি নাচছি, বুঝলেন? ও হ্যাঁ, বোর্ড মিটিং বন্ধ করতে পারি না। দেখেন, প্রতিবাদ আমি বারবার কথা বলেছি, বারবার এসছি, বসেছি, সব কিছু করেছি। আমি কি পারবো না পারবো ওইটা ব্যাপার না, মানুষ বুঝতে পারবে সেইটা ব্যাপার। যদি উনি এইটাই বুঝে যেতেন তাহলে আমাকে এইখানে আবার এসে বন্ধ করবো বোর্ড মিটিং, সেটা আমার এই পরিস্থিতি আসতো না। সমস্যা কি, দীর্ঘদিন থেকে কোনো রাস্তা হচ্ছে না। আপনি ডানবারে গিয়ে দেখবেন কি খারাপ রাস্তা, লোক প্রায় দিন পড়ে যাচ্ছে, তিন বছর হয়ে গেল, হবে হবে। আমার ওয়ার্ডে কোনো ফান্ডেবল নেই, কোনো কাজ হয় না। তো ওইটা তো ওয়ার্ড হচ্ছে, মানুষ ভুল করেছে আমাকে জিতিয়ে, প্রতিবাদ করি প্রতিবাদ। তারপরে আর কথা আছে কি, ঘাট, ঘাটের শুনে দেখলাম এজেন্ডাতে দেখলাম কি ন টাকা আর আট টাকা বা ই হবে, ভাড়া বাড়বে। তাই বললাম গরিব লোকের মধ্যে এটা এত একটা চার্জ হচ্ছে, সেটা তো ঠিক না, এটা তো অত্যাচার হচ্ছে। আমি বোর্ড চেয়ারম্যানকেও বললাম এই কথা, এটা মানুষের উপর অত্যাচার, হ্যাঁ না? তো এর উপরে নজর রাখতে হবে। আর যে ঘাট নেবে সেই ঘাটের আপনাকে মান্থলি করতে হবে, যে ডেলি লেবার আছে, এটা আমাদের নজর রাখতে হবে। তো চেয়ারম্যান সাহেব বললেন কি না, এবার প্রত্যেকবার তিন বছরের জন্য হতো, একবার এবার পাঁচ বছরের জন্য হচ্ছে, সেজন্য এটা এ আছে। আমি ঠিক আছে, তাহলে এর উপরে নজর রাখতে হবে কি মানে লোকের সমস্যা না হয়, লোকের সুবিধা হয়, লোকের সুবিধা হয়, এই কথাই যা বললাম, এটা ওনাকে বললাম। তারপরে রতেশ্বর ঘাটের বললাম, রতেশ্বর ঘাট দীর্ঘদিন বন্ধ থাকছে। তো আমি বললাম কি চেয়ারম্যান সাহেব, আমার জানি কি আমি যেখানে মরবো সেখানে, যেখানে জন্ম নেবো সেখানে মরি, আর ওইখানে আমার মৃত্যু হলে আমার দাহ সংস্কার ওইখানেই হোক।
যে ধর্মী হোক, এটা মানুষের একটা ই আছে। আমিও যদি হয় তো আমি এইটাই বলবো। তো আমি বলি রথেশ্বর দ্বিতীয় বন্ধ থাকছে, তার জন্য আপনি সেরকম ব্যবস্থা করেন কি পরের দিনই ঠিক হয়ে যায়, নাহলে এটা আমাদের একটা যে অধিকার যে মরার পর আমি এইখানে রথেশ্বর ঘাটে ই করবো, পূর্ব আমার জমিন ধরতিতে, সেটা আমার হতে পারছে না। আমরা কাঁধায় নিয়ে বাবুঘাট যাবো কি কালীঘাট যাবো কি বর্ধমান যাবো, কোথায় যাবো সেটা জানা নেই। তারপরে আর একটা কথা বললাম, ডেট অফ বার্থ মেশিন যা আছে সাহেবের একটা অনেকদিন থেকে কারেকশন হচ্ছে না, তিন মাস হয়েছে। আমি চেয়ারম্যানকে বলেছিলাম, ইও সাহেবকে বলেছিলাম, তারপরে আবার আমাকে এখানে আসতে হলো, এসে বলতে হলো। তো এটাও বললাম, তো ওনারা বললেন কি আমি সবাই বললেন কি না আমি ঠিক নজর দেবো, দেখবো।
পৌরসভার কাজে কি আপনি অসন্তুষ্ট কাউন্সিলর হিসাবে?
অসন্তুষ্ট আমি না, আমার সমাজের লোক, সমাজের লোক আমি অসন্তুষ্ট। আমি কি, আমার তো কাজ আছে সেবা করার, তো করবো। দেখেন আমার সামান কেউ কাটতে পারবে, কিন্তু আমার সম্মান কেউ কাটতে পারবে না। कोई हमारा सम्मान नहीं छीन सकता, सम्मान छीन सकता है। तो कहने का मतलब कि हम संतुष्टि क्या है, हम लोग को आया है देने, समाज को लेने के लिए नहीं है। समाज को हम तीन चीज देता है, एक देता है समय, जो इसका चैलेंज करेगा किसी के पास नहीं है। दूसरा सबको सम्मान देता है, वो रिक्शा वाला है, ठेला वाला, केला वाला, उसको भी देता है सम्मान। और जो लोग विश्वास करता है उसके विश्वास को बचा कर रखना चाहता है। तो लोग का एक आस्था है कि मकसूद हमारा बात को चेयरमैन के पास रखेगा, पावर को रखेगा, उसका बात सुना जाएगा। हम समाज के लोग को बात को सामने लाता है, लाकर उस बात को बताता है।
আছে, উনি নির্দল কাউন্সিলর, সাড়ে তিন বছরে দুটো বোর্ড মিটিং আসেনি। নেহাত আমাদের চেয়ারম্যান বারবার রিকোয়েস্ট করে, তাই আমরা কিছু বলি না। ওনার সব কাজ হয়েছে, ওনাকে দিয়ে কাজ করাতে হবে, ওনার কোনো ইস্যুই নেই। এই জোর করে বোর্ড মিটিং বন্ধ করা যায় না, নিয়ম জানে না, কানুন জানে না। এর আগে যখন আমি ভাইস চেয়ারম্যান ছিলাম তখনও একবার গন্ডগোল হয়েছিল, তখনও মারধর ছিল না। উনি কোনো বোর্ড মিটিংয়ে আসে না, কোথায় আলোচনা করবে? চেয়ারম্যান চাইছে ওখানে, উনি নির্দলের কাউন্সিলর।
বারবার আমরা পৌরসভার কাজ বন্ধ করার চেষ্টা।
আমরা চেয়ারম্যান ভদ্র, এখন যদি পুলিশ দেখি কি করবে? এক্ষুনি বার করে দেবে। এটা কি সম্ভব আপনারা বলুন তো? ওনার দাবি দাওয়া কি সমস্ত কিছু কেএমডিএ কাজ করছে। আমার ওয়ার্ডে কেএমডিএ কাজ করে না, ওনার ওয়ার্ডে চেয়ারম্যান কেএমডি কে দিয়ে কাজ করাচ্ছে। কাজে বাধা দেবে, কাজ করতে দেবে না। আর এরকম এটা তো এটা তো ডেকোরাম না, তিনি তো মেম্বার, বোর্ড মিটিং এসে বলতে পারে। যেমনি আমাদের নিমাই শাহ আছে ফরওয়ার্ড ব্লকে, ওনার উনি আসেন বোর্ড মিটিংয়ে বলেন। এগুলো ঠিক না, এগুলো জানে না, জানা উচিত। কেন উনি আরো একবার ছিলেন কাউন্সিলর একটা টার্মে, জানা তো উচিত। এটা কোনো ব্যাপার না, এটা একটু ড্রামা, উনি ভালোবাসেন, ড্রামা করেন। আজ এই একটু এই দেখুন ওয়ার্ডে একটু হলো নাম টাম, কাজকর্ম তো উনিই করেন, নিজেই করেন। এই ওয়ার্ডে একটু হলো যে মকসুদ ভাই বহুত আচ্ছা লাগা হয়, তারপরে আমাদের সাথে মিষ্টি মিষ্টি খেয়ে বাড়ি চলে যাবে। এই প্রতিভার ড্রামা।
মকসুদ যেই জিনিসটা করছে সেটা পুরো অন্যায়, অনৈতিক কাজ করছে। একটা রাস্তা নিয়ে একটা রাস্তা বারবার রাস্তার একটা প্রসেসিং থাকে, সেই প্রসেসিং হচ্ছে। এরা কোনোদিন মিটিং এ আসবে না, মিটিং এ না আসলে মানুষকে জানানোর জন্য এটা মিটিং করছে। পরিষ্কার করার জন্য এটা দিনের পর দিন এই জিনিস হতে পারে না। ও চায় এটা সিনক্রিয়েট হোক, একাধিকবার করছে, ও চায় সিনক্রিয়েট হোক। আমি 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 ওনাকে নিয়ে গেছি, জানি একটা কলিগ কাউন্সিলর, আমি চাই না কোনোদিন কাউকে অসম্মান হোক।
চেয়ারম্যান সাহেব, এভাবে বোর্ড মিটিং বাতিল করা যায়?
এটা হ্যাঁ, এটা হাস্যকর ব্যাপার, আপনারা জানুন, আপনারা বলুন, আমার কিছু বলার নেই।
জোর করে বাতিল করে
ইচ্ছা করলে করতে দেবো, ইচ্ছা করলে করতে দেবো না।
ডানঘর মিলের রাস্তা গামলার লাইন না, ওটা এস্টিমেট হয়েছে, ভেটিং হয়েছে, ওটা নোটিশ হল হবে। তো এটা আবার নতুন করা কি আছে?
ও হবে না ওইটা ওইটা নতুন করে না, ওটা না।
তাই জন্য তুমি সাংবাদিক ডেকে নিয়ে আসছো, এই হচ্ছে এখানে বেঁধে নিয়ে আসছো, নাটক করছো তুমি, এগুলো নাটক করা কি?
আমি নিয়ে যাবো। হ্যাঁ, নাটক করবো, নাটক করবো তো। তুমি নাটক করানো এই স্কুল খুলেছো তো। আর একটাই বানর, একটাই বানর তোমার কাছে আছে মকসুদ, একটাই বানর আছে পাগল তোমার কাছে পৌরসভায়।
আচ্ছা, তোরা এই যে ফটোটা তুলছিস, তোনাকে জিজ্ঞাসা কর না কেন তুই আমাকে ফটো তুলছিস কেন? কারণটা জিজ্ঞাসা কর না, তুই তোকে সামনে ফটো নিয়ে আসছিস, এইগুলো এটা কোনো মানে হয় নাটক করা।
এই ইনাইকে ইনাইকে জিজ্ঞেস করো না, ইনাইকে জিজ্ঞেস করো না কেন করছো।
না না, তুমি একটা কাজ করো না মকসুদ,
এখন এই নাটক না, এখন আর নাটক আছে। নাটকে বলতে নাটকে অনেক রাস্তা আছে।
ঠিক আছে, তোমার যদি কিছু থাকে বলার তুমি চলো চেম্বারে চলো, চলো চলো, না না তুমি চলো না,
কতদিন চেম্বারে যাবো? কতদিন চেম্বারে যাইনি আমি, কতবার চেম্বারে যাচ্ছি না,
আরে ও
তুমি তাহলে চলো বোর্ড
কতবার চেম্বারে যাইনি,
ওয়ার্ডে ওয়ার্ডে লেখা
মিটিংয়ে চলো।
কতবার
রয়েছে, আমি এইসব নাটক
তোমার তো বোর্ড মিটিংয়ে যাওয়ার তোমার তো বোর্ড মিটিংয়ে যাওয়ার অধিকার আছে, তুমি কেন বোর্ড মিটিংয়ে আসছো না?
কতবার কতবার
বোর্ড মিটিংয়ে চলো।
বোর্ড মিটিংও যাই, ওইখানেও বলি, এইখানেও বলে।
না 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 না, তুমি বোর্ড মিটিংয়ে তিন বছরে, আমি একটা কথা বলি শোনো, এক মিনিট, তিন বছরে না নিশ্চয়ই
বলো, বোর্ড মিটিংয়ে তুমি বলবে, আমরা শুনবো, সবাই মিলে যেটা ডিসিশন হবে সেটা করবো। हम चेयरमैन को बात करेगा, आप पता এইভাবে বাত করার পদ্ধতি নয়। তুমি কি এইভাবে বোর্ড মিটিং আটকে বাত করবে নাকি?
তুমি চলো, তোমাকে তোমাকে
তুমি আসো, তাহলে ধাক্কা দিয়ে যাও, তাহলে ধাক্কা দিয়ে যাও।
না না ধাক্কা দিয়ে দেবো, ধাক্কা আস্তে
তুমি যদি চাও ধাক্কা ধাক্কি করতে, তা ধাক্কা ধাক্কি হবে। চল চালু কর, চালু কর, চালু কর, চালু করো,
আস্তে আস্তে
চালু কর, চালু কর यार, আরে তোমার একা গলা চালু কর, তোমার একা গলা আছে, চালু কর না, তোমার এখানে কথা বলছি না,
আস্তে
আরে ও তো চাইছে।
চেয়ারম্যান বেশি জোর দেখাবে না, জোর আমি দেখাচ্ছি না, জোর তুমি দেখাচ্ছ, জোর তো দেখাবো, দেখাবো।
আস্তে আস্তে আমরা চুপচাপ শুনে যাচ্ছি,
দুঃখ আমার, দুঃখ আমার, আমি বলবো।
আস্তে
বদনাম কে করছে?
আস্তে
ও বোঝে না, শোনে না, এসে লাগিয়ে যাচ্ছে এখানে। ধাক্কা করে যাও, ধাক্কা করে যাও, কোন ইস্যু নিয়ে আটকাচ্ছ? ধাক্কা করে যাও, কতবার বলবো, কতবার বলবো?
তিন বছরে তিন বছরে
একটা মিটিং এ আসবে না, কিছু করবে না,
হঠাৎ হঠাৎ এসে উৎপাত শুরু করে।
বোর্ড মিটিং এ বসো,
তাহলে
বোর্ড মিটিং এ আলোচনা করো সবার সাথে।
চলো চলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.